আসসালামু আলাইকুম। গপ্প বাই কলি চ্যানেলে আজ আপনারা শুনবেন হুমায়ূন আহমেদের ছোট গল্প পাপ। ভাই, আপনাকে একটা ভয়ঙ্কর পাপের গল্প বলি। পাপটা আমি করেছিলাম, নিজের ইচ্ছায় করিনি, স্ত্রীর কারণে করেছিলাম। স্ত্রীর কারণে অনেক পাপ পৃথিবীতে হয়েছে। মানুষের আদি পাপও বিবি হাওয়ার কারণে হয়েছিল। আপনাকে এইসব কথা বলা অর্থহীন, আপনি জ্ঞানী মানুষ। আদি পাপের গল্প আপনি জানবেন না তো কে জানবে? যাই হোক, মূল গল্পটা বলি। আমি তখন মাধবখালী ইউনিয়নের মাস্টারি করি। গ্রামের নাম ধলা। ধলা গ্রামের প্রাইমারি স্কুলের শিক্ষক। নতুন বিবাহ করেছি, স্ত্রী সঙ্গে থাকেন। আমার বয়স তখন 25-এর মতো হবে। স্ত্রী নিতান্তই বালিকা, 15-16 মতো বয়স। ধলা গ্রামে আমরা প্রথম সংসার পাতলাম। স্কুলের কাছেই অনেকখানি জায়গা নিয়ে আমার টিনের ঘর। আমরা সুখেই ছিলাম। ফুলের গাছগাছালির খুব শখ, সে গাছপালা দিয়ে বাড়ি ভরে ফেলল। ও আচ্ছা, বলতে ভুলে গেছি, ফুলি আমার স্ত্রীর ডাকনাম, ভালো নাম নাসিমা খাতুন। বুঝলেন ভাই সাহেব, ধলা বড় সুন্দর গ্রাম, একেবারে নদীর তীরের গ্রাম। নদীর নাম কাঞ্চন। মাছ খুবই সস্তা। জেলেরা নদী থেকে মাছ ধরে বাড়িতে দিয়ে যায়, তার স্বাদই অন্যরকম। 15 বছর আগের কথা বলছি, এখনও সেখানকার পাবদা মাছের স্বাদ মুখে লেগে আছে। শীতের সময় বোয়াল মাছ থাকতো তেলে ভর্তি। ধলা গ্রামের মানুষজনও খুব মিশুক। আজকাল গ্রাম বলতে ভিলেজ পলিটিক্সের কথা মনে আসে, দলাদলি, কাটাকাটি, মারামারি। ধলা গ্রামে এসব কিছুই ছিল না। শিক্ষক হিসেবে আমার অন্যরকম মর্যাদা ছিল। যে কোনো বিয়ে শাদিতে আদর করে দাওয়াত দিয়ে নিয়ে যেত। গ্রাম্য সালিশিতে আমার বক্তব্য গুরুত্বের সাথে নেওয়া হতো। 2 বছর খুব সুখে কাটল। তারপরে সংগ্রাম শুরু হলো। আপনারা বলেন স্বাধীনতা যুদ্ধ, গ্রামের লোকের কাছে সংগ্রাম। ধলা গ্রাম অনেক ভিতরের দিকে। পাক বাহিনী কোনোদিন ধলা গ্রামে আসবে আমরা চিন্তাই করিনি। কিন্তু জুন মাসের দিকে পাক বাহিনীর গানবোট কাঞ্চন নদী দিয়ে চলাচল শুরু করলো। মাধবখালী ইউনিয়নে মিলিটারি ঘাঁটি করলো, শুরু করলো অত্যাচার। তাদের অত্যাচারের কথা আপনাকে নতুন করে বলার কিছু নাই, আপনি আমার চেয়ে হাজার গুণ বেশি জানেন। আমি শুধু একটা ঘটনা বলি।
কাঞ্চন নদীর এক পারে ধলা গ্রাম, অন্য পারে চরহাজরা। জুন মাসের 19 তারিখ চরহাজরা গ্রামে মিলিটারির গানবোট ভিড়ল। চরহাজরার বিশিষ্ট মাতব্বর ইয়াকুব আলী সাহেব মিলিটারিদের খুব সমাদর করে নিজের বাড়িতে নিয়ে গেলেন। ভাই সাহেব, আপনি এর অন্য অর্থ করবেন না। তখন তাদের সমাদর করে নিয়ে যাওয়া ছাড়া কোনো উপায় ছিল না। সবারই হাত পা ছিল বাঁধা। ইয়াকুব আলী সাহেব মিলিটারিদের খুব আদর যত্ন করলেন, ডাব পেড়ে খাওয়ালেন, দুপুরে খানা খাওয়ার জন্য খাসি জবে করলেন। মিলিটারিরা সন্ধ্যা পর্যন্ত থাকলো, খানাপিনা করলো। যাবার সময় ইয়াকুব আলী সাহেবের দুই মেয়ে আর ছেলের বউকে তুলে নিয়ে চলে গেল। আর তাদের কোনো খোঁজ পাওয়া যায় নাই। এখন গল্পের মতো মনে হয়, কিন্তু এটা বাস্তব সত্য, আমার নিজের দেখা। সেই দিনের খানায় শরিক হওয়ার জন্য ইয়াকুব আলী সাহেব আমাকে দাওয়াত দিয়েছিলেন, নিয়ে যাওয়ার জন্য নৌকা পাঠিয়েছিলেন। আমি গিয়েছিলাম। চরহাজরার ঘটনার পর আমরা ভয়ে অস্থির হয়ে পড়লাম। গজবের হাত থেকে বাঁচার জন্য মসজিদে কোরআন খতম দেওয়া হলো, গ্রাম বন্ধ করা হলো, 1,24,000 বার সূরা ইখলাস পাঠ করা হলো। কি যে অশান্তিতে আমাদের দিন গিয়েছে ভাই সাহেব, আপনাকে কি বলবো। রাতে এক ফোঁটা ঘুম হতো না। আমার স্ত্রী তখন সন্তান সম্ভবা, 7 মাস চলছে, হাতে নাই একটা পয়সা। স্কুলের বেতন বন্ধ, গ্রামের বাড়ি থেকে যে টাকা পয়সা পাঠাবে সে উপায়ও নাই। দেশে যোগাযোগ বলতে তখন কিছুই নাই, কেউ কারো খোঁজ জানে না। কি যে বিপদে পড়লাম, সুবহানাল্লাহ। বিপদের ওপর বিপদ। জুলাই মাসের শেষের দিকে মুক্তিবাহিনী দেখা দিল। নৌকা করে আসে, দুই একটা ফুটফাট করে উধাও হয়ে যায়। বিপদে পড়ি আমরা। মিলিটারি এসে গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিয়ে যায়। মুক্তিবাহিনীর তখন আর কোনো নাড়াচাড়া পাওয়া যায় না। সেপ্টেম্বর মাসের শেষের দিকে অবস্থা পরিবর্তন হলো। মুক্তিবাহিনী তখন আর শুধু ফুটফাট করে না, রীতিমতো যুদ্ধ করে, ভালো যুদ্ধ। বললে বিশ্বাস করবেন না, এরা কাঞ্চন নদীতে মিলিটারির একটা লঞ্চ ডুবিয়ে দিল। লঞ্চ ডুবানোর ঘটনা ঘটল সেপ্টেম্বর মাসের 26 তারিখ। স্বাধীন বাংলা বেতার থেকে এই সংবাদ প্রচার করা হয়েছিল। ভাই সাহেব হয়তো শুনেছেন, বলা হয়েছিল শতাধিক মিলিটারি প্রাণ সংহার হয়েছে। এটা অবশ্য ঠিক না, মিলিটারি অল্পই ছিল, বেশিরভাগই ছিল রাজাকার। রাজাকারগুলো সাঁতরে পাড়ে উঠেছে, গ্রামের লোকেরাই তাদের পিটিয়ে মেরে ফেলেছে। যুদ্ধ খুব খারাপ জিনিস ভাই সাহেব। যুদ্ধ অত সাধারণ মানুষকেও হিংস্র করে ফেলে। এটা আমার নিজের চোখে দেখা।
এখন মূল গল্পটা আপনাকে বলি। সেপ্টেম্বর মাসের 28 তারিখের ঘটনা। মাগরিবের নামাজ পড়ে বারান্দায় বসে আছি, তুমুল বর্ষণ হচ্ছে, ইংরেজিতে যাকে বলে ক্যাটস অ্যান্ড ডগস। একা একা বৃষ্টি দেখছি। আমার স্ত্রী শোবার ঘরে, ঘর অন্ধকার করে শুয়ে আছে। তার শরীর খুব খারাপ, দুদিন ধরে কিছু খেতে পারছে না, যা খায় তাই বমি করে দেয়। শরীর অত্যন্ত দুর্বল, কোনো কিছু না ধরে দাঁড়াতে পর্যন্ত পারে না। ডাক্তার যে দেখাবো সে উপায় নাই, ডাক্তার পাবো কই? মাধবখালীতে একজন MBBS doctor ছিলেন, বাবু নলিন কুমার রায়, ভালো ডাক্তার। মিলিটারি মাধবখালীতে এসে প্রথম দিনই তাকে মেরে ফেলেছে। যে কথা বলছিলাম, আমি বারান্দায় বসে বৃষ্টি দেখছি, মন অত্যন্ত খারাপ। বৃষ্টির বেগ বাড়তে লাগলো, এক সময় প্রায় ঝড়ের মতো শুরু হলো, বাড়িঘর কাঁপতে শুরু করলো। আমি একটু দুশ্চিন্তায় পড়ে গেলাম। পুরনো নড়বড়ে বাড়ি ঝড়ে উড়িয়ে নিয়ে গেলে অসুস্থ স্ত্রীকে নিয়ে বিপদে পড়ব। কাছে মোক্তার সাহেবের পাকা দালান, স্ত্রীকে নিয়ে সেখানে উঠবো কিনা ভাবছি। তখন ফুলি আমাকে ভেতর থেকে ডাকলো। আমি অন্ধকারে ঘরে ঢুকলাম। ফুলি ফিসফিস করে বলল, তোমার সঙ্গে আমার একটা কথা আছে। আমি বললাম, কি কথা? ফুলি বলল, আমার কাছে আগে বসো। আমি বসলাম। ফুলি বলল, আমি যদি তোমার কাছে কোনো জিনিস চাই তুমি আমাকে দিবে? আমি বললাম, ক্ষমতার ভিতরে থাকলে অবশ্যই দিব, আকাশের চাঁদ চাইলে তো আর দিতে পারবো না। জিনিসটা কি? তুমি আগে আমার গা ছুঁয়ে প্রতিজ্ঞা করো। আমি তার কপালে হাত রেখে বললাম, প্রতিজ্ঞা করলাম, এখন বলো ব্যাপার কি? হ্যারিকেনটা জ্বালাও। হ্যারিকেনটা জ্বালালাম, দেখি তার বালিশের কাছে একটা কোরআন শরীফ। আমাকে বলল, আল্লাহ পাকের কালাম ছুঁয়ে প্রতিজ্ঞা করো যে তুমি কথা রাখবে। আমি ধাঁধার মধ্যে পড়ে গেলাম, ব্যাপার কি? পোয়াতি অবস্থায় মেয়েদের মধ্যে অনেক পাগলামি ভর করে। আমি ভাবলাম এইরকমই কিছু হবে, দেখা যাবে আসল ব্যাপার কিছু না। আমি কোরআন শরীফে হাত রেখে প্রতিজ্ঞা করলাম। তারপর বললাম, এখন বলো আমাকে করতে হবে কি? একটা মানুষের জীবন রক্ষা করতে হবে। তার মানে? একটা মানুষ আমার কাছে আশ্রয় নিয়েছে, তার জীবন রক্ষা করতে হবে।
কিছুই বুঝতে পারছি না, কে তোমার কাছে আশ্রয় নিল? ফুলি থেমে থেমে চাপা গলায় যা বলল তাতে আমার কলিজা শুকিয়ে গেল। দুদিন আগে মিলিটারির লঞ্চ ডুবি হয়েছে, একটা মিলিটারি নাকি সাঁতরে কূলে উঠেছে। আমাদের বাড়ির পেছন দিকে কলা গাছের ঝোপের আড়ালে বসেছিল। ফুলিকে দেখে বেহেনজি বলে ডাক দিয়ে কেঁদে উঠেছে। ফুলি তাকে আশ্রয় দিয়েছে। আমি হতভম্ব গলায় বললাম, দুদিন ধরে একটা মিলিটারি আমাদের বাড়িতে আছে? ফুলি বলল, হুম। সত্যি কথা বলছো? হ্যাঁ সত্যি। এখন তুমি তাকে মাধবখালী নিয়ে যাও। মাধবখালীতে মিলিটারি ক্যাম্প আছে, আর ঝড় বৃষ্টির রাত আছে, অন্ধকারে অন্ধকারে চলে যাও, কেউ টের পাবে না। তোমার কি মাথা খারাপ? আমার মাথা খারাপ হোক আর যাই হোক, তুমি আমার কাছে প্রতিজ্ঞা করেছ। আমি মিলিটারি নিয়ে রওনা হব, পথে আমাকে ধরবে মুক্তিবাহিনী, দুজনকে গুলি করে মারবে। এইরকম ঝড় বৃষ্টির রাতে কেউ বের হবে না, তুমি রওনা হয়ে যাও। বেটা আছে কোথায়? আসো তোমাকে দেখাই। সঙ্গে অস্ত্রশস্ত্র কি আছে? কিছুই নাই, খালি হাতে সাঁতরে পারে উঠেছিল। আমি মোটেই ভরসা পেলাম না। অস্ত্র থাকুক আর না থাকুক, মিলিটারি বলে কথা। জেনে শুনে এরকম বিপজ্জনক শত্রুর শুধুমাত্র মেয়ে ছেলেদের পক্ষে ঘরে রাখা সম্ভব। আমার মাথা ঝিমঝিম করতে লাগলো। আমি ক্ষীণ গলায় বললাম, হরামজাদা কই? ফুলি আমাকে দেখাতে নিয়ে গেল। এমনিতে সে কোনো কিছু না ধরে উঠে দাঁড়াতে পারে না, আজ দেখি হ্যারিকেন হাতে গটগট করে যাচ্ছে। রান্নাঘরের পাশে ভাড়ার ঘর জাতীয় ছোট্ট একটা ঘর আছে, সেখানে চাল ডাল পেঁয়াজ টিয়াজ থাকে। ফুলি আমাকে সেই ঘরের কাছে নিয়ে গেল। দেখি ঘরটা তালাবদ্ধ, একটা মাস্টার লক তালা ঝুলছে। ফুলি তালা খুলল, হ্যারিকেন উঁচু করে ধরল। দেখি ঘরের কোনায় কম্বল বিছানো, কম্বলের উপর নিতান্তই অল্প বয়সী একটা ছেলে বসে আছে। তার পরনে আমার লুঙ্গি, আমার পাঞ্জাবি। ঘরের এক কোনায় পানির জগ গ্লাস। পাকিস্তানি মিলিটারির সাহসের কত গল্প শুনেছি, এখন উল্টো জিনিস দেখলাম। ছেলেটা আমাকে দেখে ভয়ে শিউরে উঠল, গুটি সুটি মেরে গেল। ফুলি তাকে ইশারায় বলল, ভয় নাই। আমি হারামজাদাকে খুব আগ্রহ নিয়ে দেখছি। এত কাছ থেকে আগে কখনো মিলিটারি দেখিনি, এই প্রথম দেখছি। লুঙ্গি পাঞ্জাবি পরা বলেই বোধহয় একে দেখাচ্ছে খুব সাধারণ বাঙালির মতো, শুধু রংটা বেশি ফর্সা আর নাক মুখ কাটা কাটা। আমি ফুলিকে বললাম, এর নাম কি?
ফুলি গড়গড় করে বলল, এর নাম দিলদার, লেফটেন্যান্ট, বাড়ি হলো বালাকোটে। রেশমি নামে ওদের গায়ের একটি মেয়ের সঙ্গে ওর খুব ভাব। যুদ্ধের পর দেশে ফিরে গিয়ে সে মেয়েটাকে বিয়ে করবে। রেশমি যে কত সুন্দর তুমি বিশ্বাস করতে পারবে না, অবিকল ডানাকাটা বুড়ি। রেশমির ছবি দেখবে? দিলদারের পকেটে সবসময় রেশমির ছবি। বালিশের নিচে এই ছবি না রাখলে সে ঘুমাতে পারে না। কারো ছবি দেখারই আমার কোনো শখ ছিল না। আমার মাথা তখন ঘুরছে, এক সমস্যায় পড়লাম। ফুলি তারপরও একটা ছবি দেখালো, ঘাগরা পরা একটা মেয়ে, মুখ হাসি হাসি। ফুলি বলল, মেয়েটা সুন্দর কেমন দেখলে? আমি বললাম, হুম। এখন তুমি ওকে মাধবখালী পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো, আজ রাতেই করো। দেখি। দেখা দেখির কিছু না, তুমি রওনা হও। মাধবখালী তো পায়ে হেঁটে যাওয়া যাবে না, নৌকা লাগবে। নৌকার ব্যবস্থা করো, ওকে পার করার জন্য আজ রাতেই সবচেয়ে ভালো। ভয়ে বেচারা অস্থির হয়ে গেছে, পানি ছাড়া কিছুই খেতে পারছে না। আমি শুকনো গলায় বললাম, দেখি কি করা যায়। ফুলি মিলিটারির দিকে তাকিয়ে আনন্দিত গলায় বলল, তোমার আর কোনো ভয় নাই, আমার স্বামী তোমাকে নিরাপদে পৌঁছে দিবে। তুমি এখন চারটা ভাত খাও। মিলিটারি বাংলা ভাষার কি বুঝলো কে জানে, সে শুধু বলল, শুক্রিয়া বেহেনজি, লাখো শুক্রিয়া। ফুলি ভাত বেড়ে নিয়ে এলো, তাকে খাওয়াতে বসলো। আমাকে বলল, তুমি দেরি করো না, চলে যাও। আমি ছাতা হাতে বাড়ি থেকে বের হলাম। তখনও ঝুম বৃষ্টি চলছে, তবে বাতাস কমে গেছে। আমি দ্রুত চিন্তা করার চেষ্টা করছি, কি করা যায় কিছুই ভেবে পাচ্ছি না। স্ত্রীকে কথা দিয়েছি, আল্লাহ পাকের কালাম ছুঁয়ে প্রতিজ্ঞা করেছি, সে প্রতিজ্ঞা রক্ষা করা দরকার। ছেলেটার জন্য মায়াও লাগছে, বাচ্চা ছেলে, এরা হুকুমের চাকর, ওপরওয়ালার হুকুমে চলতে হয়। তাছাড়া বেচারা জীবনই শুরু করে নাই, দেশে ফিরে বিয়ে শাদী করবে, সুন্দর সংসার হবে। আবার অন্যদিকেও আছে, একে মাধবখালী পৌঁছে দিলে ঘটনা প্রকাশ হয়ে পড়বে, নৌকার মাঝেই বলে দিবে, কোনো কিছুই চাপা থাকে না। তারপর রাজাকার হিসেবে আমার বিচার হবে, দেশের মানুষ আমার গায়ে থুথু দিবে। পাকিস্তানি মিলিটারি শুধু আমাদের পরম শত্রু তা না, এরা সাক্ষাৎ শয়তান, এদের কোনো ক্ষমা নাই। আমি নৌকার খোঁজে গেলাম না, মুক্তিবাহিনীর ক্যাম্পে গিয়ে খবর দিলাম। রাত 2টার সময় তারা এসে দিলদারকে ধরে নিয়ে গেল। দিলদার আমার স্ত্রীর দিকে তাকিয়ে একবার শুধু বলল, বেহেনজি।
তারপরে চুপ করে গেল। আমার স্ত্রী অবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইল। দিলদারকে সে রাতেই গুলি করে মারা হলো। মৃত্যুর আগেও সে কয়েকবার আমার স্ত্রীকে ডাকলো, বেহেনজি, বেহেনজি। আমার স্ত্রী মারা গেল সন্তান হতে গিয়ে। একদিক দিয়ে ভালোই হলো, বেঁচে থাকলে সারা জীবন স্বামীকে ঘৃণা করে বাঁচত। সে বাঁচা তো মৃত্যুর চেয়ে কম খারাপ। বুঝলেন ভাই সাহেব, যুদ্ধ খুব খারাপ জিনিস। যুদ্ধে শুধু পাপের চাষ হয়। আমার মতো সাধারণ একটা মানুষ কতগুলো পাপ করলো চিন্তা করে দেখেন। রোজ হাসরে আমার বিচার হবে। আল্লাহ পাক পাপ পুণ্য কিভাবে বিচার করেন, আমাকে কি শাস্তি দেন, এটা আমার খুব দেখার ইচ্ছা।